চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহাল, জেলবন্দীদের মুক্তি ও বিস্ফোরক মামলা বাতিল সহ আট দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছেন ভুক্তভোগী বিডিআর পরিবারের সদস্যরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। বুধবার বারোটার মধ্যে দাবি আদায়ে কোনো বার্তা না এলে কঠোর কর্মসূচি দেওয়া হবে।
দাবি আদায়ে আবারও রাজপথে চাকরিচ্যুত বিডিআর সদস্য সহ ভুক্তভোগী পরিবারের স্বজনেরা। মঙ্গলবার সকাল থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন তারা। সম্প্রতি জামিনে মুক্ত পাওয়া ও চাকরিচ্যুত বিডিআর সদস্যদের অভিযোগ, তাদের অনেকেই কোনো ধরনের অপরাধ না করেও জেল খেটেছেন। একই সাথে সাজার মেয়াদ শেষ হলেও অনেকেই এখনও জেল খাটছেন।
আমাদের চাকরি ফেরত না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। প্রয়োজনে আমরা আমাদের এখানে লাশ থাকবে, তবুও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।
আমি চিৎকার করে বলেছিলাম, স্যার আমাদের জেলে পাঠাচ্ছেন, আমরা নিরপরাধ। মনে রাখেন, আজ হোক কাল হোক আমরা আবার এই পিলখানা উপস্থিত হব ইনশাল্লাহ।
আঠারোটি বিশেষ আদালত করে চাকরিচ্যুত সদস্যদের চাকরিতে পুনর্বহাল, জেলবন্দীদের মুক্তি ও বিস্ফোরক মামলা বাতিল সহ আট দফা দাবি তুলে ধরেন বিডিআর কল্যাণ পরিষদ।
এখন এর প্রথম দাবি হবে সকল চাকরিচ্যুত বিডিআর এর পুনর্বহাল চাই।
আইনমন্ত্রীকে বলে দিতে চাই, বিডিআর পরিবারদেরকে আইন শিখাবেন না।
এই কলঙ্কিত হত্যাকাণ্ড, যে অফিসারগুলো মারা গেছে, যে বিডিআর গুলো মারা গেছে, যে পরিবারগুলো আত্মনাদ করছে, তাদের কষ্ট মোচন করছে, সঠিক তদন্তের কোনো বিকল্প নাই।
আন্দোলনের সাথে সংহতি জানিয়ে বৈষম্য ছাত্র আন্দোলন ও ছাত্র অধিকার পরিষদের নেতারা দ্রুত দাবি মেনে নিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ কামনা করেন। এ সময় দাবি আদায়ে বুধবার বেলা বারোটা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়।
দ্রুততম সময়ের মধ্যে এই দাবি দাওয়াগুলো মেনে না নেয় তাহলে কিন্তু আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
এই আট দফা দাবি যতক্ষণ পর্যন্ত পূর্ণ না হবে, মেনে না নেওয়া হবে, একটিও যদি অপূর্ণ থেকে যায়, আমরা এই মাঠ ছাড়বো না।
এর আগে গত নয় জানুয়ারি ছয় দফা দাবিতে আন্দোলনে নেমেছিল তারা। Khaled Raihan, Independent News, Dhaka.